আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back Wood Furniture B D Tech. Wood Furniture B D Tech এর পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভিডিওটি একেবারেই ব্যতিক্রমী ধরনের একটি ভিডিও হবে। এই ভিডিওতে আমরা কথা বলবো কিস্তিতে ফার্নিচার নিলে আসলে কিভাবে আপনাদের লস হচ্ছে আর অর্ডার দিয়ে ফার্নিচার তৈরি করলে কিভাবে আপনাদের লাভ হবে, তো সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিস্তি কিস্তি কিস্তি, আসলে কিস্তির নামটা শুনলেই সেটা অন্যরকম মনে হয় না যে আমরা যে কিস্তি তুলি, কিস্তিতে টাকা তুলি, অনেক এনজিও আছে, অনেক সমিতি আছে, এগুলো থেকে আমরা কিস্তি টাকা তুলি, এরাও কিন্তু একটা লাভ বা মুনাফা নেয় আমাদের কাছ থেকে। কিন্তু আপনাদের বিশ্বাস করতে আমার মনে হয় যে আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে যে এরা যে কিস্তিতে ফার্নিচার দিচ্ছে, কিস্তিতে আপনাদেরকে আরো জিনিস দিচ্ছে, যেমন ফ্রিজ দিচ্ছে, টিভি দিচ্ছে, মোবাইল দিচ্ছে, কিস্তিতে আপনাকে যাই দেখছে, মানে যেটাই দেখ না কেন, ঠিক আছে। হ্যাঁ, এনজিও তো লাভ করে করেই, ব্যাংক তো লাভ করে করে তাদের থেকে তাদের থেকে আরো মানে কি বলবো অনেক বেশি, অনেক অতিরিক্ত মুনাফা আপনাদের কাছ থেকে নেয় এই কিস্তির দোকানওয়ালারা। সত্যিকার অর্থে এই ভিডিওটি আমার কোনো কিস্তির দোকান ভাই বা কোনো কিস্তির দোকানের মহাজনকে ছোট করার জন্য না। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন আমার আগের চ্যানেলে, এই চ্যানেলে না। তো এই চ্যানেলে আপনাদের কমেন্ট পেতে চাই, কমেন্ট পেলে অবশ্য আমি আপনার আমার মতামত বা আমি আমার আমি যতটুকু বুঝি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো অতিরিক্ত লাভ করে বলতে একদম অতিরিক্ত, এর কোনো মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যেমন একটা কাঠের ফার্নিচার হোক আর যাই হোক, আমি কাঠের ফার্নিচারের ব্যাপারে কথা বলতেছি যেহেতু আমি কাঠের ফার্নিচারের কথাই বলি। তো আমরা এরকম আমাদের মানে ডিপার্টমেন্ট এরকম ফার্নিচার আছে যে ফার্নিচার আপনি নগদ টাকা দিয়ে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে একটা খাট কিনে নিয়ে আসতে পারবেন। এই খাট আবার তো কি কাঠের জানেন? অরিজিনাল চিকন পাতার আকাশি কাঠ। এখানে সমস্যা একটা সমস্যা সমস্যা হচ্ছে আপনার ভেজা কাঠ না শুকিয়ে এক এক প্রকার হচ্ছে মানে এক ধরনের না শুকিয়েই সোমেল থেকে কাটতেছে, সরাসরি নিয়ে এসে আহ ফার্নিচারটি তৈরি করতেছে। তো ভাই বলুন, ভিজা কাঠে আবার কি সমস্যা আছে? ভাই ভিজা কাঠের সমস্যা আছে। বাসায় নিয়ে আসার পরে কান্দাকাটি শুরু করে দেন, ভাই আমার বার্নিশের কালার এরকম হয়ে গেছে ভাই, তারপরে আমার এই যে হ্যাঁ, ফাটা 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 ইয়া হয়ে গেছে, জয়েনে ফাঁক হয়ে গেছে। তারপরে আরো তো আছে যে একটা বিষয় হচ্ছে পল বাকলা, অসার। অসার বুঝবেন? অসার আশা করি আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই অসার কি জিনিস বুঝেন, পল বাকলা চিনেন, কিরা কাঠটা চিনেন বা কাঠের নাড় চিনেন। এগুলো কিন্তু কাঠের এক ধরনের ক্ষতিকর দিক। পল বাকলা মানে এক ধরনের ফিফটি পার্সেন্ট নষ্ট কাঠ ইউজ করে, কমপক্ষে ফিফটি পার্সেন্ট নষ্ট কাঠ বা পল কাঠ ইউজ করে একটি রেডিমেড মালে। আপনাকে যে দশ হাজার বারো হাজার টাকায় যে খাটটা, শুধু আপনাকে না, ওই নগদ টাকাই আর কি ওই খাটটা দশ হাজার বারো হাজার টাকায় যে দিচ্ছে, তাদের তো লাভ হতে হবে। বুঝেন নাই কথাটা? আসলে বোঝার চেষ্টা করতে হবে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। এখানে যে দশ বারো হাজার টাকায় খাটটি পাইকারি দামে বিক্রি করতেছে, আর আপনি গেলেও যদি একটা খুচরা নিতে যান হয়তো দশ বারো হাজার বারো হাজার টাকা রাখবে, হ্যাঁ পাইকারি হিসেবে। ওইখানে কিন্তু বার্নিশ, ফিটিং, কাঠ, মেটেরিয়াল একদম লো লো ইউজ করে। কেননা দশ হাজার টাকায় তো আপনি একটা খাট অর্ডার দিলে তো দশ হাজার টাকার কাঠ কাঠই লাগে একটা খাটের মধ্যে, সেটা বুঝতে হবে। তো যারা বোঝার আশা করি অল্পতেই বুঝে যান, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী কথাটাই আমরা আসি যে অর্ডার ফার্নিচার, অর্ডারি ফার্নিচারটা আসলে কেন ভালো হয়? অর্ডার ফার্নিচারটা আসলে ভালো হয়, আপনি যে অর্ডার দিবেন একটা খাট, যে বিশ্বস্ত দোকানে অর্ডার দিলেন, তারা কিন্তু আশা করি যারা সৎ মাহাজন, অসৎ না, তারা একশো পার্সেন্ট না হলেও নব্বই বা আশি পার্সেন্ট চেষ্টা করবে মালটা ভালো দেওয়ার। আবার কিছু মহাজন আছে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই ভালো করে। যা সত্য আমি ভাই তাই বলতেছি, এখানে কাউকে তেল মারতে আসি নাই, তেল মারার অভ্যাস আমার নাই, তেল মারিও না, তেল মারা পছন্দ করিনি। যখন আপনি একটা খাট ডিজাইন নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে বলবে যে ভাই এই খাটটা দাম পড়বে এত, আপনি বলবেন এত, কম বেশি করে তার কিন্তু পোষালেই সে অর্ডারটা নিবে। আর অর্ডারটা নিলে আপনার অর্ডারের সাথে যখন কথা কাজে মানে কথা বলে দিবেন যে ভাই এখানে অসার কাঠ ইউজ করবেন না, কোয়ালিটি সম্পন্ন ডিজাইন করতে হবে, কোয়ালিটি সম্পন্ন ফিটিং করতে হবে, কোয়ালিটি সম্পন্ন বার্নিশ করতে হবে, তাহলে কিন্তু সে কথা কাজে যদি মিল রাখে, তাহলে কিন্তু আপনার কথা কাজে না মিল রাখে মানে যাবে কই, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট তো তাও করবে, আশি নব্বই পার্সেন্ট মানে একটা কাস্টমারের কাছে অনেক কিছু। আর রেডিমেড মালে যে যে মালগুলোর কথা বললাম কিস্তিতে নেন আপনারা, এই দশ হাজার বারো হাজার টাকা তারা পাইকারি কিনে নিয়ে আসে, আপনাদেরকে কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম করে কিন্তু কিস্তিতে দিয়ে দেয়। তিন গুণ দুই গুণ লাভ করে ফেলাইলো একটা মালে, কিন্তু দিন শেষে কে ঠকলো? কাস্টমার, আপনি নিজে ঠকলেন। সেজন্য অর্ডার ফার্নিচার নিলে আপনি ঠকবেন না। অর্ডারটা দেওয়ার পরে আপনি অল্প অল্প করে মানে কিছু টাকা দিলেন, আপনার কাজটা আস্তে আস্তে হলো, এটাও কিন্তু এক ধরনের কিস্তির মতো হচ্ছে। টাকা দিতেছেন কাজ হচ্ছে, টাকা দিতেছেন কাজ হচ্ছে। যখন আপনার টাকা সম্পূর্ণ হাতে হয়ে গেল, আপনার খাটটা হয়ে গেল কমপ্লিট, ফিনিশিং দিল, আপনি খাটটা নিলেন, টাকা দিলেন, মাল নিয়ে গেলেন, শেষ।
এর মতো আর আমি মনে করি না যে কোনো ভালো ওয়ে আছে ফার্নিচার তৈরি করার জন্য। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ে পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।